সাহাবী, তুমি রাত্রে যেই ঘটনা ঘটাইছো, মেহমানের যে ইজ্জত করছো, আর এক ভাইকে যে প্রাধান্য দিছো, আল্লাহ তাআলা তোমার উপরে এত খুশি হইছে, আসমান থেকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিছে। আল্লাহ বলছে, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ও রসুল, আপনার এমন অনেক সাহাবী আছে নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, নিজেদের পেটে খিদা থাকা সত্ত্বেও নিজেরা না খাইয়া মেহমান রে খাওয়াইছে। এই জন্য এভাবে প্রাধান্য দেওয়া, নিজের চাইতে অপর ভাইকে কি দেওয়া ভাই, প্রাধান্য দেওয়া। পারবো তো ইনশাআল্লাহ। এই যে কাফেরদের পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের মালগুলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করতলগত করে দিল। এবার বনু নুজাইরের এত সম্পদ, এত সম্পদ, এই সবগুলা আমার আপনার নবীর করতলগত হয়ে গেল। এবার এইগুলো কিভাবে বন্টন করা হবে, এই গনিমতের মাল কিভাবে বন্টন করা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হাবিব আমার, এই গনিমতের মাল আপনি বন্টন করে দেন। কিভাবে বন্টন করবেন? কয়, গনিমতের মাল এক নাম্বার পাঁচের এক অংশ ইসলামী রাষ্ট্রে আপনি রাষ্ট্র কোষাগারে জমা দেন, পাঁচ ভাগের এক ভাগ ইসলামী রাষ্ট্রের রাষ্ট্র তহবিলে জমা দেন। এরপরে এক ভাগ আপনি আপনার জন্য রাইখা দেন, আর এক ভাগ আমি আল্লাহর জন্য দেন, এক ভাগ আমি আল্লাহর জন্য। দুই নাম্বার ওয়ালির রসুল, দুই নাম্বার আপনি রসুলের জন্য আর এক ভাগ, ওয়ালিজিল কুরবা। তিন নাম্বার গনিমতের মাল হলো আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য। চার নাম্বার ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম মিসকিন যারা আছে তাদের জন্য। পাঁচ নাম্বারে হলো দুনিয়ায় যত সাধারণ মুসলমান আছে সবার জন্য। কয় ভাগ হইল? পাঁচ ভাগ হয়ে গেল। দেখেন বড় মজার কথা, আল্লাহ বললেন এক ভাগ আমার জন্য, এক ভাগ আসল মালিক কে? আসল মালিক আল্লাহ, আসল মালিক আহকামুল হাকিমিন। কিন্তু তারপরে আল্লাহ তাআলা প্রথম বললেন, প্রথম হলো আমার এক ভাগ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তো গোটা সম্পত্তির মালিক, তারপরেও কেন বললেন এক ভাগ আমার? ওই যে আমাদের মনে একটা প্রশ্ন জাগছে, কাফেরদের মাল এটা আমাদের জন্য আবার হালাল হয় কেমনে? এই জন্য আল্লাহ তাআলা কয়, যদি এটা হালাল না হইতো তাহলে আমি আমার ভাগে এক ভাগ রাখতাম না। সুবহানাল্লাহ। সুতরাং মূলত আমার কোনো ভাগই নাই, আমার দরকার নাই। এইটা যে পবিত্র মাল, এইটা বোঝানোর জন্য কাফেরদের সাথে যুদ্ধ করার পরে মুসলমানরা যেই মাল পায়, এইটা যে পবিত্র মাল, এইটা বোঝানোর জন্যই মূলত আমি আল্লাহ আমার ভাগে এক ভাগ রেখেছি।
দুই নম্বরে হলো ওয়ালির রসুল, দুই নম্বরে রসুলের জন্য এক ভাগ। কথা বুঝছেন? রসুলের জন্য এক ভাগ। তিন নম্বরে হলো রসুলের আত্মীয় স্বজনের জন্য এক ভাগ। প্রশ্ন আসতে পারে, রসুলের জন্য এক ভাগ বুঝলাম, কিন্তু রসুলের আত্মীয় স্বজনের জন্য কেন এক ভাগ নির্ধারণ করলো? প্রশ্ন আসে না? আসে না? প্রশ্ন আসতে পারে। প্রশ্নের সঠিক জবাব নেন, সুন্দর জবাব নেন। আল্লাহর নবীদের জন্য যেমন সৎকার মাল খাওয়া হারাম, যাকাত ফিতরা সদকা মালের ময়লা যেগুলা, এইগুলা নবীদের জন্য যেমন খাওয়া হালাল, খাওয়া হারাম, এইগুলা নবীদের জন্য যেমন খাওয়া হারাম, ঠিক তেমনি নবীদের আল ও ইয়াল, নবীদের যারা পরিবার পরিজন আছে তাদের জন্য সৎকার মাল খাওয়া হারাম। আবার নবীদের আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য সৎকার মাল খাওয়া হারাম। তাদের জন্য সৎকার মাল খাওয়া কি হারাম। এখন বিভিন্ন সময় দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় স্বজন যারা আছে তারা ইসলামকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে, কখনো কখনো মাল দিয়ে সাহায্য করে। আল্লাহর নবীর আত্মীয় স্বজন যারা আছে কেউ কেউ তো দেখা যায় ইসলাম যখন মাল চাইছে তখন তার গোটা মাল সম্পত্তি ইসলামকে দিয়ে দিছে, আছে না? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন ইসলামের জন্য এখন মালের দরকার, ইসলামের জন্য এখন সম্পদের দরকার, নাইলে জিহাদ করতে যাইতে পারতেছি না, যার কাছে যা আছে, যার সামর্থ্যে যা আছে, তোমরা সব আমার পায়ের নিচে এনে হাজির করে দাও। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর আত্মীয়, গোটা সম্পত্তি যা আছে ঘরের মধ্যে সব আইনা আমার আপনার নবীর পায়ের কাছে রাইখা দিছে। নবী আমার জিজ্ঞাসা করে, আবু বকর, ও আবু বকর, ঘরের জন্য কি রাইখা আসছো? ঘরের জন্য কি রাইখা আসছো? আমার আপনার নবীকে জবাব দেয়, আবু বকর জবাব দেয়, ওগো নবী, আমি আমার ঘরে আল্লাহ আল্লাহর রসুলকে রাইখা আসছি, আল্লাহ আল্লাহর রসুলকে আমার পরিবারের জন্য রাইখা আসছি, আর আমার ঘরের মধ্যে যত সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় নিয়ে আসছি। তাহলে এই জন্য গনিমতের মাল ওয়ালিজিল কুরবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় যারা তাদের জন্য এক ভাগ বন্টন করছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরে এক ভাগ হলো এতিম মিসকিন যারা তাদের জন্য, আর এক ভাগ হলো সাধারণ মুসলমানের জন্য। যাই হোক, কথা লম্বা হয়ে গেল, ওইদিকে আমার আলোচনা বিষয় না। তো এবার বনু নুজাইরের মাল, অনেক মাল আল্লাহর নবীর কাছে যখন আসছে, এইবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন আল্লাহ। তবে আরেকটা বিষয় জেনে রাখেন, সেটা হলো যে গনিমতের মাল এটা বন্টন করার সম্পূর্ণ দায়িত্ব আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে যে রসুল আপনি যেভাবে চান সেভাবে এটাকে বন্টন করেন। সুবহানাল্লাহ। মদিনার কিছু মুনাফিক তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গনিমতের মাল, ফাইয়ের মালের ব্যাপারে প্রশ্ন তুলেছিল। তখন আল্লাহ তাআলা জবাব দিয়েছে এভাবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ গ্রুপের মধ্যে যারে যেভাবে খুশি যতটুকু খুশি আল্লাহ নবী দান করতে পারেন, এটা আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে অনুমতি দিয়ে দিলাম। এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবী যারা, তাদের সাথে একটু পরামর্শ করতে চাইলেন। মদিনার আনসার সাহাবীদের সাথে আবার আপনার নবী পরামর্শ করতে চাইলেন যে বনু নুজাইরের এই সম্পদ কি করা যায়। এবার আনসারদের সর্দার একজন, যার নাম হলো সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনসার সাহাবীদের সর্দার একজন সর্দারের নাম সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার আপনার নবী সাবেত ইবনে কায়েসকে ডাক দিলেন, ও সাবেত ইবনে কায়েস এদিকে আসো। ও সাবেত ইবনে কায়েস, আমার আনসার সাহাবী যারা আছে তাদেরকে একটু আমার সামনে হাজির করো, তাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, তাদের সাথে আমি কিছু পরামর্শ করতে চাই। এইবার সাবেত ইবনে কায়েস বলে, ওগো রসুল, ওগো রসুল, আমি কি শুধুমাত্র আমার গোত্র বনি কুরাইজার যারা আছে ওই আনসারদেরকে ডাক দিব, নাকি মদিনার যত আনসার সাহাবী আছে সবাইরে ডাক দিব? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাবেত ইবনে কায়েস, শুধু তোমার গোত্রের ডাক ডাক দিতে বলি নাই, বরং মদিনার মধ্যে যত আনসার সাহাবী আছে সমস্ত সাহাবীকে আমার সামনে হাজির করো। এবার সাবেত ইবনে কায়েস মদিনার সমস্ত আনসার সাহাবীদেরকেই খবর দিয়ে দিলেন। সমস্ত আনসার সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির। নবী আমার এবার আনসার সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, ও আমার আনসার সাহাবীরা, আপনারা যেই ত্যাগ আর তিতিক্ষা দিয়েছেন, আপনারা যেই কোরবানি দিয়েছেন, আল্লাহর নবী সর্বপ্রথম হামদু সালাত করলেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার আনসার সাহাবীদের দিকে তাকায়া বলে, ও আমার আনসার সাহাবীরা, আপনারা আপনাদের ভাই মুহাজির ভাইদের উপরে যেই ত্যাগ তিতিক্ষা করেছেন, আপনারা যেই পরিমাণ সহানুভূতি দেখিয়েছেন, আপনারা নিজেদের চাইতে আপনাদের আনস মুহাজির ভাইদেরকে যেই পরিমাণ ইসার করেছেন, প্রাধান্য দিয়েছেন, এটা অনস্বীকার্য, এটা অপরিসীম।
কারণ মদিনায় মুহাজির সাহাবী যারা আসছে তারা তাদের সহায় সম্বল সব কিছু মক্কায় রাইখা আসছে, কিন্তু আপনারা তাদেরকে মদিনায় এক নম্বরে জায়গা দিছেন, দুই নম্বরে শুধু জায়গা দেন নাই, নিজেদের সম্পত্তির থেকে ভাগ কইরা আপনার মুহাজির ভাইদেরকে আপনারা দান করে দিছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, এমনও দেখা গেছে, এমনও দেখা গেছে মুহাজির সাহাবী যখন মদিনায় আসছে, আসার পরে আনসারের সাথে আল্লাহর নবী ভাই ভাইয়ের সম্পর্ক করে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আনসারি সাহাবীর নিছে, নেওয়ার পরে বলছে, ও আনসারি সাহাবী, ও আনসার সাহাবী, এই যে মুহাজির সাহাবীরে আমি তোমার ভাই বানায়া দিলাম, আমি তোমার ভাই বানায়া দিলাম। এইভাবে করে একজন আর একজনের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে দিছে। গড়ে দেওয়ার পরে এমনও হইছে, ইতিহাসের কিতাব হাদিসের কিতাবের মধ্যে আসছে, একজন সাহাবী, আনসারি সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, এই সাহাবীর দুইটা বিবি ছিল। কয়টা? দুইটা বিবি ছিল। এই আনসারি সাহাবীর দুইটা বিবি ছিল। এবার আল্লাহর নবী যে আরেকজন মুহাজির সাহাবীর সাথে তারে ভাই বানায়া দিছে, এবার বলে, ও ভাই ঠিক আছে, আমার ঘরের এই এই অর্ধেক তোমারে দিয়ে দিলাম, আমার ঘরের এই অর্ধেক তোমারে দিয়ে দিলাম, আমার দুইটা বিবি আছে, এই দুইটা বিবির মধ্যে যেইটা তোমার চয়েস হয় এইটা তুমি নিয়ে যাও। এত কোরবানি আনসাররা দিছে দিনের জন্য, দিনের জন্য আনসার সাহাবীরা এত কোরবান দিছে। দুইটা খেজুরের বাগান থাকলে কোনো কোনো আনসার সাহাবী বলছে, ভাই, ও মুহাজির ভাই, একটা বাগান আমি আমার পরিবারের জন্য রেখে দিলাম, আর একটা তুমি মুহাজির ভাইকে দান করে দিলাম। এইভাবে করে আনসাররা ইসলামের জন্য কষ্ট সহ্য করছে, ইসার করছে মুহাজির ভাইদের প্রতি। এই জন্য আমার আপনার নবী আনসার সাহাবীদেরকে ডাক দিয়া আমার আপনার নবী আনসার সাহাবীদের সামনে ভাষণ দিলেন। ভাষণ দিয়ে বললেন, ও আমার আনসার সাহাবীরা, তোমরা তোমাদের ভাইয়ের ভাইকে যেভাবে প্রাধান্য দিছো, দুনিয়ায় এমন কোন নজির আর নাই। বর্তমানে দেখবেন ভিনদেশি কেউ যদি আমাদের দেশে আসে, তাহলে ওরে কি আমরা ভালো নজরে দেখি? হ্যাঁ, এটা বোঝার বিষয়। এখানে দেখেন আমাদের সাহাবী আনসার আর মুহাজির, আমাদের পূর্বপুরুষ যারা, ওনাদের ভ্রাতৃত্ব কেমন ছিল আর আমাদের অবস্থা কেমন। ধরেন ইন্ডিয়া থেকে মাজলুম অবস্থায়, মিয়ানমার থেকে মাজলুম অবস্থায় কোনো একজন মুসলমান আমার দেশে আসছে, আমরা কি তারে ভালো নজরে দেখি ভাই? আরে কথা মনে হয় বোঝেন নাই, তারে ভালো নজরে দেখি? হ্যাঁ, দুই হাজার ষোলো সালে যখন আমার দেশে মিয়ানমার থেকে মাজলুম মুসলমানরা এসেছিল একটু বাঁচার জন্য। আমরা তাদেরকে কি নাম দিছিলাম বলেন তো? হ্যাঁ, রোহিঙ্গা নাম দিছিলাম। শুধু তাই নয়, যদি সমাজের কোনো মানুষ উচ্ছৃঙ্খল হইতো তাহলে তারে কইতাম তুই কি রোহিঙ্গা নাকি? হ্যাঁ ভাই, বলতাম না? চোর বাটপার বদমাইশকে বলতাম এটা একটা রোহিঙ্গা। হ্যাঁ, এটা একটা কি রোহিঙ্গা। এটা আমাদের একটা স্বাভাবিক সামাজিক বিষয়। সেটা হলো ভিন দেশের কোনো মানুষ যদি মাজলুম হইয়া আমার দেশে ঢোকে, স্বাভাবিকভাবে আমরা তার হক দিতে চাই না, আমরা তার এক ধারে কাছে আসতে দিই না, আমরা তার সাথে ভ্রাতৃত্বর বন্ধন কায়েম করতে চাই না, তারে একটু আর নজরে তাকায় দেখি। কিন্তু ও দোস্ত, ইসলামের ইসলামের ভ্রাতৃত্ব দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই মক্কা কই মদিনা, চারশো কিলোমিটার ফরাক, চারশো কিলোমিটার দূরত্ব, এরও বেশি। কিন্তু মুহাজির ভাইরা যখন আসছে, সাথে সাথে আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে সমস্ত আনসার ভাইরা বলে, ও মুহাজির, তোমরা আমার ভাই। এটা হলো ইসলামের শিক্ষা। তো যাই হোক, এটা আলাদা একটা কথা বললাম, প্রসঙ্গক্রমে চলে আসলো। তো এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন এই যে সম্পদগুলো আসছে, এই সম্পদগুলো সব গনিমতের সম্পদ। বনু নুজাইরের যেই সম্পদগুলো আছে সবগুলো বনু নুজাইরের এই সম্পদগুলো গনিমতের সম্পদ। এখন ও আনসার, ও আনসার সাহাবী, আপনারা যদি বলেন তাহলে এই সম্পদগুলা আমি আপনাদের মাঝে আর মুহাজিরের মাঝে বন্টন করে দেই সমানভাবে। আর আর একটা প্রস্তাব আপনাদের সামনে রাখি, সেটা হলো অথবা এই সম্পদ যেহেতু আপনাদের মুহাজির ভাই আপনার ঘরে থাকতেছে, আপনার জমিতে চাষবাস করে খাইতেছে, সুতরাং এরা যেহেতু সহায় সম্বলহীন, তাইলে আর একটা কাজ করি, সেটা হলো এই সম্পদগুলা তাদেরকে দান করে দেই, কেমন হয়? তাদেরকে দান করে দেই, কেমন হয়? এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখেন আল্লাহর নবীর এই বক্তৃতা, এই প্রস্তাব রাখার সঙ্গে সঙ্গে আনসারদের দুইজন নেতা, একজন হলো সাদ বিন ওয়াবাদা আর একজন হলো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই সাদ বিন ওয়াবাদা আর সাদ বিন মুআজ আনসারদের নেতা, দোনোজন দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই সম্পদের কোনো দরকার নাই। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই সম্পদের কোনো দরকার নাই, আমাদের সম্পদ তো আছেই আছে। আপনি এক কাজ করেন, আমাদের সহায় সম্বলহীন যে মুহাজির ভাইয়েরা আছে, এই গোটা সম্পদ আপনি মুহাজির ভাইদেরকে দান করে দেন। শুধু তাই নয়, এই সম্পদ দান করে দেওয়ার পরেও আমাদের মুহাজির ভাইয়েরা আগের মতো আমাদের ঘরে থাকবে, আগের মতো আমাদের জমিন যারে যেটুক দিছে আমি এটুক তাদেরই থাকবে, সমস্যা নাই, দিয়ে দেন। এতটা ইসার করছে।
এত প্রাধান্য দিছে এক ভাই আর এক ভাইকে সাহাবা একরাম। যখন এই দুইজন আনসার সাহাবী নেতা এটা যখন বলছে, সাথে সাথে সমস্ত আনসার সাহাবী বলে হ্যাঁ আমরা এটা একমত, আমরা এটাতে কি একমত আছি, কোনো সমস্যা না, আপনি এভাবে দিয়ে দেন। এইভাবে সাহাবা একরাম একজন নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও আর একজনকে প্রাধান্য দিছে। ভাই এভাবে অনেক ঘটনা আছে কিতাবের মধ্যে, এগুলো ঘন্টার পর ঘন্টা চলে যাবে বয়ান করতে হলে। হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত তিরমিজি শরীফে একটা হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে মেহমান আসছে। মেহমান আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর কাছে পাঠাইছে যে মেহমান আছে আমার দরবারে, কোনো আপ্যায়নের ব্যবস্থা আছে কি? প্রথম স্ত্রী বলে ইয়া রাসূলুল্লাহ, ঘরে পানি ছাড়া কিছুই নাই। আর এক স্ত্রীর কাছে পয়গাম পৌঁছাইছে, মেহমান আছে, বলে পানি ছাড়া কিছুই নাই। আর একজনের কাছে পৌঁছাইছে, বলে পানি ছাড়া কিছুই নাই, পানি ছাড়া কিছুই নাই। কোনো স্ত্রী বলছে ঘরে পানিও নাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের সামনে মেহমান পেশ করছেন যে আমার সাহাবীরা, এই যে মেহমান আসছে আমার দরবারে, কেউ কি মেহমানদারি করার জন্য প্রস্তুত আছো? এক সাহাবী দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ মেহমান আমার দিয়ে দেন। তো সাহাবী মেহমান নিয়ে ঘরে যায়া বিবির কাছে বলে যে ঘরে কি আছে? বলে ঘরে বাচ্চারা খাইতে পারে, আমাদের যে দুই তিনটা বাচ্চা আছে বাচ্চারা খাইতে পারে এমন কিছু খাবার আছে। বলে তুমি এক কাজ করো, বাচ্চাদেরকে তুমি একটু ঘুম পাড়ায়া দাও, না খাওয়াইয়া বাচ্চাদেরকে শোয়া দাও, আর যেই খাবারগুলো আছে মেহমানদের সামনে উপস্থিত করো, আর সাথে আমরাও মেহমানদের সাথে একই প্লেটে খানা খাইতে বসবো। তবে তুমি বাহানা কইরা তুমি বাতিটা নিবায়া দিও। সুবহানাল্লাহ কন। বাহানা কইরা একটু বাতিটা নিবায়া দিও। নিবায়া দেওয়ার পরে যাতে মেহমান বুঝে যে বাতি এমনিতেই নিভে গেছে, বাতি এমনিতেই কি হয়ে গেছে, নিভে গেছে। এরপরে আমরা এমন ভাব করমু মেহমানের সামনে অন্ধকারে যে মেহমান মনে করবে যে আমরাও মনে হয় খাইতেছি, আমরাও মনে হয় খাইতেছি, এমন ভাব করব মেহমানের সামনে যাতে করে মেহমানের কষ্ট না হয়। তাহলে এক ভাই আর এক ভাইকে সাহাবা একরাম এইভাবে প্রাধান্য দিচ্ছে। পরের দিন সকালবেলা যখন আল্লাহর নবীর দরবারে এই সাহাবী আসছে, আসার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ও সাহাবী, তুমি রাত্রে যেই ঘটনা ঘটাইছো, মেহমানের যে ইজ্জত করছো, আর এক ভাইকে যে প্রাধান্য দিছো, আল্লাহ তাআলা তোমার উপরে এত খুশি হইছে, আসমান থেকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিছে। আল্লাহ বলছে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ও রসুল, আপনার এমন অনেক সাহাবী আছে নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, নিজেদের পেটে খিদা থাকা সত্ত্বেও নিজেরা না খাইয়া মেহমান রে খাওয়াইছে।
এই জন্য এভাবে প্রাধান্য দেওয়া, নিজের চাইতে অপর ভাইকে কি দেওয়া ভাই? প্রাধান্য দেওয়া। পারবো তো ইনশাআল্লাহ? এই গুণ যদি হাসিল করতে পারি তাহলে মনুষ্যত্ব বোধ আমার ভিতরে জাগ্রত হবে। আর যদি এই গুণ না থাকে তাহলে অমানুষের যে গুণগুলো আছে আমার মধ্যে ঢুকবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ভাই ভাইকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। তো এই ধরনের অনেক ঘটনা হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনা বলেই আমি শেষ করে দিই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একদিন রোজাদার, রোজা আছে, এমতো অবস্থায় বিকেলের দিকে একজন ফকির, একজন ভিক্ষুক আসছে। আয়েশা বলতেছে, আমারে কিছু দেন, আমারে কিছু আল্লাহর ওয়াস্তে দেন। এখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটা রুটি ছাড়া আর কিছুই নেই। এক রুটি, কয় রুটি? পুরা উম্মতের মা, তার কাছে একটা রুটি আছে। তো যখন ফকির এসে চাইছে, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে পরিচারিকা আছে ওনাকে বললেন যে এই একটা রুটি ফকিররে দিয়ে দাও। তো উনি বললেন যে আম্মি, এইটা যদি ফকিররে দিয়ে দেই তাহলে আপনি ইফতার করবেন কি দিয়া? বলে আরে ওইটার চিন্তা তুমি করো না, ওইটা দিয়ে দাও। সুবহানাল্লাহ, এটা দিয়ে দাও। তো দিয়ে দিচ্ছে, প্রাধান্য দিচ্ছে, নিজের প্রয়োজনের চাইতে কি করছে, অন্যকে প্রাধান্য দিচ্ছে। আর এক মুসলমানকে কি প্রাধান্য দিচ্ছে। আল্লাহ তাআলাও আবার কুদরতির কারিশমা দেখেন, আল্লাহ পুরস্কার কি দিছে দেখেন, ছিল এক রুটি দান করে দিছে। ইফতারির আগ মুহূর্তে ওই সময় তৎকালীন জামানায় ওই আরবদের সবচাইতে জনপ্রিয় একটা খাবার ছিল আস্ত ভুনা খাসি। আস্ত ভুনা খাসি, তার উপরে আস্ত ভুনা ছাগলের উপরে হালকা করে এইভাবে আটার একটা প্রলেপ দিয়ে দেওয়া হতো, এক ধরনের সুস্বাদু খাবার। তো আম্মা জান আয়েশার কাছে সাধারণত ওই মহিলা কোনোদিন হাদিয়া তোহফা নিয়ে আসে না, কিন্তু ওই দিন ওই আস্ত একটা ভোনা খাসি নিয়ে আল্লাহ আয়েশা সিদ্দিকার কাছে এসে বলছে, এটা আপনার জন্য হাদিয়া, আপনি ইফতার করবেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যে দায়িত্বশীল ছিল তারা বলে, দেখছস তুই এক রুটি দিছস, আল্লাহ তাআলা তোরে তোর ওই এক রুটির চাইতে এই খাবার কত সুন্দর না, কত ভালো না। তো এই জন্য ভাই, আপনি যদি আর এক ভাইয়ের জন্য ইসার করেন, আর এক ভাইরে প্রাধান্য দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দের প্রিয় পাত্র আপনি হবেন, যার কারণে আল্লাহ তাআলা ওর চাইতে উত্তম জিনিস আপনাকে আল্লাহ দান করবে। এজন্য খেয়াল করা যে আমার চাইতে আমার ভাইয়ের প্রয়োজনকে কি করা, প্রাধান্য দেওয়া। হ্যাঁ, আমার ভাইয়ের কোনো হক নষ্ট না হয়, আমার ভাইয়ের কোনো কষ্ট না হয়, এদিকে লক্ষ্য করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ইসারের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।